Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে, মানে ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি। আর এটা হচ্ছে আমার পুজোর ড্রেস, তোমাদেরকে তো দেখিয়েছিলাম। আর হিলটা নিয়েছিলাম শিলদাস থেকে, একদম পুরো ড্রেসের সঙ্গে পুরো ম্যাচিং হয়ে গেছে। আর আমাকে আজকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। এখন কিন্তু আমরা বেরোবো ঠাকুর দেখতে, দেখা যাক আজকে কোথায় যাই। আর আজ কিন্তু শুধু আমরা দুজনে যাচ্ছি না, আমাদের সঙ্গে কিন্তু আরো দুজন যাচ্ছে। তো দেখা যাক আজকে কোথায় নিয়ে যায় আমার বর।
আমরা কিন্তু বাড়ির থেকে বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে। এখন কিন্তু আমরা রয়েছি দত্তফুলিয়াতে, আর আজ কিন্তু আমরা যাচ্ছি হেলেঞ্চায় ঠাকুর দেখতে।
লাইটিংটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, ভীষণই সুন্দর।
সুন্দর লাগছে।
চারিদিকে যদি আলো না হতো, শুধু লাইটিং এর আলোটা হতো, তাহলে আরো বেশি ভালো লাগতো। খালি চোখে বোঝা যাচ্ছে খুব সুন্দর লাগছে। এই তো প্যান্ডেল।
দেখো বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি হেলেঞ্চাতে। এখান থেকে কিন্তু লাইটিংটা শুরু হয়েছে, বেশ কিন্তু ভালো লাগছিল দেখতে। আমরা কিন্তু প্রথমে একটা প্যান্ডেলে দাঁড়িয়ে পড়েছি দেখার জন্য। তো চলো তোমাদেরকেও দেখাই যে কেমন কি হয়েছে। এই হচ্ছে প্যান্ডেলটি, রাস্তার থেকে কিন্তু লাইটিংটা শুরু হয়েছে। আগের বছরে কিন্তু শুধু আমরা দুজনে এসেছিলাম, আর এবারে কিন্তু আমাদের সঙ্গে এসেছে লাবণীদি এবং লাবণীদির হাজব্যান্ড। চলো তাহলে এবার ভেতর দিকে যাই আর তোমাদেরকেও দেখাই যে প্যান্ডেলটি কেমন হয়েছে ভেতর থেকে। আর বাইরে থেকে কিন্তু এরকম লাগছিল দেখতে। ভেতর থেকে কিন্তু বেশ সুন্দর লাগছিল দেখতে, বাইরে থেকে যতটা না ভালো লাগছিল ভেতরে এসে মানে আরো ভালো লাগছিল। লাইটিং এর জন্য আরো বেশি ভালো লাগছিল, যেহেতু কালারিং লাইট করা হয়েছিল। দেখো কত সুন্দর হাতের কাজ, কতটা সুন্দর লাগছে দেখতে। তো চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। আর দেখো এখানে লাইটিং ছিল সেজন্য পুরো চোখে লাগছিল। আর ওই প্যান্ডেলের প্রতিমাটি হচ্ছে এই যে, আর ভেতরে কিন্তু খুব সুন্দর ময়ূরের কাজ ছিল, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর এখানের প্রতিমাটাও কিন্তু বেশ ভালো ছিল। আর এই যে আমি, আর ওই যে পেছনে লাবণীদি এবং লাবণীদির হাজবেন্ড ছিল, লাবণীদিও ভিডিও করছিল। তো এখন কিন্তু আমরা প্যান্ডেল থেকে বেরিয়ে যাব, তো যাব অন্য একটি প্যান্ডেল। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
ও ভিড় রয়েছে এমনি তো। দেখো দেখো।
আমরা চলে এসেছি পরের একটি পুজো প্যান্ডেলে। প্যান্ডেলটি এত সুন্দর লাগছিল বাইরে থেকে দেখতে, দেখো কতটা সুন্দর লাগছে। তো চলো ভেতরে গিয়ে দেখি যে প্যান্ডেলটির ভেতরটা কেমন হয়েছে। আর এই প্যান্ডেলটি কিন্তু সাজানো হয়েছিল প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের চামচ, প্লাস্টিকের বোতলের মুঠি এইসব দিয়ে, বেশ একটি ইউনিক ব্যাপার। তো ভাবলাম যে চলো ভেতরে গিয়ে দেখি যে ভেতরটাও কেমন করা হয়েছে। আর ভেতরে এসে দেখছি ভেতরটাও কিন্তু সেম, প্লাস্টিকের চামচ, প্লাস্টিকের ছোট্ট ছোট গ্লাস, তারপর হচ্ছে বোতল, মুটকি, এইসব দিয়ে কিন্তু করা হয়েছে। আর এই হচ্ছে প্যান্ডেলের প্রতিমাটি। প্রতিমাটি কিন্তু বেশ সুন্দর হয়েছিল। আর দেখো উপরের ডিজাইনটাও কতটা সুন্দর লাগছে, মনেই হচ্ছে না যেগুলো প্লাস্টিকের সব কিছুতে করা হয়েছে।
কেমন লাগলো প্যান্ডেল বলো?
এইটা ভীষণ সুন্দর করেছে কিন্তু, তাই না বলো?
আগেরটা আগেরটা
আগেরটাও ভালো লেগেছে, আগেরটাও মানে এটা বেটার আগেরটার থেকে, তাও আগেরটাও কিন্তু সুন্দর করেছে, বলছি না খারাপ, ভালো, দুটোই ভালো করেছে।
ভালো হয়েছে, এখানে প্রতিবারই খুব ভালো করে। আগের বার এসেছি,
আমি ফার্স্ট টাইম আসলাম, বেশ সুন্দর করেছে, মানে সেই মানে সেই দুর্গা পুজোয় যেরকম একটা ই থাকে সব জায়গায় বেশ ভালো করে সেরকম, হ্যাঁ থিমটা ভালো করে সেরকম।
আমি আগের বার এসেছিলাম। থিম থিম
আমরা কিন্তু চলে এসেছি পরের আরও একটি পুজো প্যান্ডেল। আর দেখো যতই রাত বাড়ছে ততই কিন্তু ভিড়টা আরও বাড়ছে। আমরা কিন্তু সন্ধ্যা সন্ধ্যায় বেরিয়েছিলাম, সেজন্য তখন একটা অতটা ভিড় ছিল না, কিন্তু যত রাত হচ্ছে ততই যেন ভিড় বাড়ছে। তো চলো এখন কিন্তু আমরা যাচ্ছি ভেতরের দিকে। চলো তোমাদেরকেও দেখাই যে ভেতরে কেমন কি হয়েছে। আর এই প্যান্ডেলটির ভেতরে কিন্তু ডিজাইন করা হয়েছে স্টিলের ছোট ছোট বাটি দিয়ে, কতটা সুন্দর লাগছে, একটা ইউনিক ব্যাপার। আর দেখো ওপরে কিন্তু ছোট ছোট গ্লাসও ঝোলানো হয়েছে, বেশ ভালো লাগছিল। আর প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। এরপর আমরা চলে এসেছি বাইরে, আর কি যেন ডিসকাস করছিলাম দুইজনে, জানি না সিরিয়াস কথা হবে হয়তো। এখন চলে এসেছি মেলার মাঠে, মানে ওই প্যান্ডেলের ছোট্ট করে এখানে মেলা হচ্ছিল মাঠের মধ্যে। তো এই যে
উপরের সুতোর কাজে, যা দেখতে আকর্ষণীয় হয়েছে।
দর্শন করুন, অপরকে দর্শন করার সুযোগ করে দিন।
এখন কিন্তু আমরা চলে এসেছি আরো একটি পুজো প্যান্ডেলে। প্যান্ডেলটা কিন্তু ভীষণই সুন্দর হয়েছে।
আপনাদের প্রত্যেককে আমরা জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং একরাশ উষ্ণ অভিনন্দন।
হ্যাঁ, যোগেন্দ্র স্মৃতি সংঘ ক্লাবে খুব সুন্দর হয়েছে।
ধীরে ধীরে আপনারা যে প্রতিমাটি দর্শন করতে আসছেন তার পরিচালনায় বাহক
এখন কিন্তু এইদিকে দাদা এখন ছবি তুলে দিচ্ছে, ওই যে মডেল। আর এই যে আমার বর ক্যাবলাকান্ত।
বিভিন্ন রূপে পূজিত হয়। তিনি শ্মশান কালী হয়ে মরণ শূন্যতার ভয়কে জয় করেন।
আমার ব্যাগ নিচে রেখে দিয়েছে দেখো। নাও না নাও না। এই যে আমার বর এখন ক্যামেরাম্যান।
খুলে গেছে নাকি? ওপরের দিকে জায়গা নাকি?
এখন আমরা ওই প্যান্ডেল থেকে বেরিয়ে চলে এসেছি ওই প্যান্ডেলের মেলার মাঠে। তো চলো আমরাও দেখি, তোমাদেরকেও দেখাই।
এই যে এইসব দোকানে আসলে পরে কি বলো, কি কিনে দাও।
ভালো লাগছে?
ঘরে ঝুলাবো, এটা ভালো লাগে, কিউট কিউট।
একটা একশোটা নেওয়া আছে।
আমার না, আমার না, আমাদের মেয়ের জন্যে।
ও মেয়ের জন্য তোমাদের ভালো লাগছে না।
এখন আমরা যাচ্ছি আরো একটি পুজো প্যান্ডেলে। চলো তোমাদেরকে দেখাবো কেমন কি হয়েছে।
এবার আমাদের এবারকার বিশেষ আকর্ষণ মাটির ঘরে মা।
কোনটা সামনে, আর ওই যে পেছনে দুজন হিরো আর হিরোইন, আর এই যে আমার হিরো। এই যে চলে এসেছি, তো চলো তোমাদেরকেও দেখাই। তো এই যে আমরা চলে এসেছি, এটা হচ্ছে মাটির ঘর।
কণ্ঠে আলোয় আলোয় ভরিয়ে দিন, সুমধুর শব্দ তরঙ্গে ভাসিয়ে নিয়ে আমাদের কণ্ঠস্বরকে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে শিখা সাউন্ড অ্যান্ড ইলেকট্রিক, চাকাবেড়িয়া, বোলপুর।
মাটির ঘরে দুর্গা প্রতিমা, দুর্গা প্রতিমা বলছি, মাটির ঘরে কালীমা। দারুণ হয়েছে।
আমাদের চিন্ময়ী মাকে সুন্দর হাতে তোলার
হচ্ছে ছবি তোলার জায়গা।
আর এখানে হচ্ছে ছবি তোলার জায়গা।
এবছর আপনারাই দেখুন, তারা চলে গেছেন
তুলসীর পিঁড়ি, মাটির তুলসীর পিঁড়ি, কত সুন্দর।
আমরা শ্রদ্ধা জানাই সেই সমস্ত মানুষের বিদেহী।
দেখো ভাত রান্না করছে।
আমারটা কই গেল? আমারটা মাঝে মাঝে খোঁজ পাচ্ছি না।
ধানের গোলা। আর এই হচ্ছে গরুর গাড়ি। নাঙল চলে আসছে। ঢাকি ঢাক বাজাচ্ছে।
আর এবারে কিন্তু আমরা চলে এসেছি এখানের লাস্ট পুজো প্যান্ডেলে। তো চলো এই প্যান্ডেলটায় ঢোকা যাক। আর বাইরে থেকে দেখে কিন্তু বেশ ভালো লাগছিল প্যান্ডেলটি, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। দেখো প্যান্ডেলটির ভেতরটা কিন্তু ঠিক এইরকম ছিল, বড় একটা ঝাড়বাতি দেওয়া ছিল মাঝখানে, তার জন্য কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আর এখানের প্রতিমাটাও কিন্তু বেশ ভালো হয়েছিল।
এখন আমরা চলে এসেছি মোমো খেতে, এখন মোমো খাওয়া হবে। মোমো, গন্ধরাজ মোমো
এরে আমিও করবো।
টেস্ট করে দেখি।
আচ্ছা একটা
এই যে পোজ দিচ্ছে এনারা, আর এখানে যে আমার বর ক্যামেরাম্যান ক্যামেরা করে ছবি তুলে দিচ্ছে। এই যে পোজ দেখো কত সুন্দর পোজ।
আমাদের পুজো দেখা শেষ, বাড়ির পথে যাচ্ছিলাম। প্রথমে যে পুজো প্যান্ডেলটিতে এসেছিলাম সেখানে কিন্তু আমরা আবার দাঁড়িয়েছি কয়েকটা ছবি তোলার জন্যে।
কিন্তু আমরা যাচ্ছি বাড়ির দিকে, বাড়ি যাওয়ার পথে এখন দাঁড়িয়েছি দত্তফুলিয়াতে, এই যে ফুচকার দোকানে।
আসলাম ফার্স্ট টাইম ট্রাই করতে, দেখি কেমন লাগে।
হ্যাঁ, এখন লাবণী দিকে দাদাকে নিয়ে এসেছি এখানে খেতে। এবার ওরা খেয়ে বলবে যে কেমন, তোমরা খেয়ে বলবা হ্যাঁ কেমন। আমরা তো খাই, তুমি তো যে প্রথমবার। তো এখন অর্ডার দেওয়া হয়েছে, দেখি কখন আসে। তো এই যে চলে এসছে ফুচকা, দই ফুচকা নাও, তুমি নাও।
এই যে হচ্ছে দোকানটা।
এই যে চলে এসছে, দাও। ও তুমি ধরবে, আমি খাবো।
নাও নাও খাও। ওরে বাবা, রুম্পির রিয়াকশনটা তো সেই ছিল। এইদিক এইদিক এইদিক, হ্যাঁ এই তো কি করে ঢুকালো দেখেছো? আমাকে জিজ্ঞাসা করছিলে কি করে ঢুকালে গালে, এক এক গালে।
এগুলো বড়।
আমি ফার্স্ট যেটা নিয়েছিলাম ওটা ছোট ছিল, ছোট সাইজ দেখে দেখে নিয়েছি।
আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, আমরা খেলাম দই ফুচকা আর হচ্ছে টক ফুচকা। কেমন লাগলো বলো?
ভীষণ ভালো লেগেছে, মানে ফুচকাটা, টক ফুচকাটাও যেমন ভালো, আর দই ফুচকাটা তো আরো ভালো।
হ্যাঁ ভালো
দুটোই ভালো লেগেছে বেশ টেস্টি।
তাহলে আমরা তো খাই। হ্যাঁ
আসলে পরে এদিকে তো সেরকম আসা হয় না, তবে আসলে পরে খাবো অবশ্যই।
মানে উল্টো দিকে হয়ে যায় এটা।
হ্যাঁ আমাদের উল্টো দিক হয়ে যায়, তোমরা হয়তো তোমাদের হয়তো তোমরা এদিকে আসা আসা করো, কিন্তু আমাদের বেশিরভাগ বগুড়াতেই যাওয়া হয়, এদিকে আর আসা হয় না দত্তফুলিয়াতে।
হ্যাঁ, যদি কাজ বাজ থাকে তাহলে আসা হয়। হ্যাঁ বগুড়ার দিকে। চলো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
এখন আমরা চলে এসেছি কিন্তু আমাদের বাড়ির একদম সামনে। এখন লাবণী দিদির টাটা করে এখন ওরা চলে যাচ্ছে বাড়িতে, আর আমরাও কিন্তু চলে এসেছি বাড়িতে। আবার দেখা হবে তোমাদের সঙ্গে।
তো আমরা কিন্তু চলে এসেছি বাড়িতে। আর আজকের ভিডিওটি কিন্তু আমি এখানে শেষ করছি। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সাথে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা ব্লগে। তো আজকের মতন সবাইকে টাটা।